নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একেবারে দোকানের মতো খাস্তা আর মুচমুচে একটা নিমকি রেসিপি, যেটা আজকে আমি বানাবো বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া। তাহলে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন আমি এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও বানাতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরা। কালো জিরাটা আমি একটু ক্রাশ করে দিলাম। অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি, আর এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিমকিটা নোনতা টাইপের হয় সেই জন্য চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দুই টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন ময়ান দিয়ে নেব। সাদা তেলটা দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নিতে হবে। আর এখানেই অনেক কিছু টিপস রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আর আমি একে একে সব টিপস আপনাদের সাথে শেয়ার করব। পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি একটা বড় পাত্রে নামিয়ে নিয়েছি। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু ময়ানটা দিতে হবে, হাতে সময় নিয়ে। একটু ময়দা মুঠো করে দেখেও নিলাম ময়ানটা হয়েছে কিনা। ময়দা মুঠো করে নেওয়ার পর হাত দিয়ে ভাঙলে আবার যদি গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝে যেতে হবে ময়ানটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমরা যেরকম লুচি পরোটা বানাই তার থেকে একটু শক্ত করে ডোটা বানাতে হবে। তাহলে আপনারা দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে বানাই। আর এর সঙ্গে রয়েছে অনেক টিপস, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর এই নিমকিটা একেবারে দোকানের মতো খাস্তা হবে, আপনারা চাইলে কিন্তু চার পাঁচ দিন স্টোর করে রাখতেও পারেন। আজকের এই ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে, মানে মাখা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরও একটু মেখে নিচ্ছি, তারপর আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এখন সাত মিনিট হয়ে গেছে। এখন দেখুন ডোটা কেমন হয়েছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। একেবারে খুব নরম হয়নি আর একেবারে অনেক শক্তও হয়নি, মিডিয়াম একটা ডো হয়েছে। আমি এখন রেস্টে রাখার পর আবারও খানিকটা মেখে নিচ্ছি। এখানে ময়দাটা যত ভালো করে মাখা হবে নিমকিটা তত ভালো খাস্তা হবে। আজকের এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন ময়দাটা খানিকক্ষণ মেখে নেওয়ার পর আমি ছোট ছোট লেচি কেটে এভাবে লম্বা করে নিচ্ছি। লম্বা করা লেচি থেকে এরকম সাইজের ছোট ছোট গুছিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন আমি কিন্তু এরকম ছোট ছোট করে গুছি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গুছি কেটে নিতে পারেন, ছোট বা বড়। আর এভাবেই আমি সব ময়দাটা ছোট ছোট করে গুছি একবারে কেটে নিয়েছি। এখন আমি এরকম করে গোল করে নেব। গোল করে নেওয়ার পরে বেলে নেব। আমি কিন্তু এখানে বেলার জন্যে কোনো রকম তেল বা ময়দা ব্যবহার করছি না। এখানে তেল বা ময়দা ছাড়া বেলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর যে লুচি মতো বেলেছি তার ভেতরের অংশে আমি একটু শুকনো ময়দা দিয়ে দিলাম, যাতে নিমকির পার্টগুলো খুব ভালোভাবে বোঝা যায়। সেই জন্যে আমি ভিতরের অংশে একটু শুকনো ময়দা দিয়ে বেলে নিয়েছি। আমার এখানে বেলার জন্যে কোনো রকম তেল বা ময়দার ব্যবহার হচ্ছে না। যেটা ভিতরের অংশ থাকবে, নিমকির ভেতরে থাকবে, সেই অংশে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি, যাতে নিমকির পার্টগুলো খুব ভালোভাবে বোঝা যায়। দেখুন বন্ধুরা, এভাবেই আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চৌকো শেপের বেলে নিতে পারেন। যেহেতু মিষ্টির দোকানের নিমকিগুলো তিন কোনাই হয়, সেই জন্য আমি তিন কোনা করেই বেলে নিচ্ছি। আর এতটা আমি নিমকিগুলো মোটা রেখেছি, কতটা মোটা রেখেছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চার পিস নিমকি বেলে নিয়েছি। এখন আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে গেলে আমি এখানে নিমকি দিয়ে দেবো। তেল কিন্তু বন্ধুরা খুব গরম করে দেওয়া যাবে না, তাহলে নিমকিগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেক্ষেত্রে খাস্তা একেবারেই হবে না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। ভেসে ওঠার পর, একটু পরে ভেসে ওঠার পর আমি নিমকিগুলো উল্টে দেব। দেখুন বন্ধুরা, ভেসে উঠেছে তেলের ওপরে। এখন আমি নিমকিগুলো উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একেবারেই লোতে থাকবে। এভাবেই একে একে উল্টে পাল্টে দিতে হবে। আমি আবারও উল্টে দিচ্ছি। দু থেকে তিনবার উল্টে পাল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এই কাজটা একেবারেই সময় নিয়ে করতে হবে বন্ধুরা। লো ফ্লেমে না ভাজলে কিন্তু নিমকিগুলো মোটেই খাস্তা হবে না। উল্টে পাল্টে দিতে দিতে গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছিলাম। দু থেকে তিনবার উল্টে দেওয়ার পর আর এখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, একেবারেই নিমকিগুলো খাস্তা হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতেই পারছেন কড়াইতে কিন্তু গুঁড়ো গুঁড়ো পড়েছে, খাস্তা এতটাই হয়েছে। আর এরকম লাল করে আমি তুলে নিচ্ছি।
এভাবেই আমি নিমকিগুলো সবগুলো ভেজে নেব। আর এই সময় তেলটা একটু ঠান্ডা করে নেওয়ার পর পরের ব্যাচ আমি ভাজতে দেব। দেখুন বন্ধুরা, একটু তেলটা ঠান্ডা করে নেওয়ার পর পরের ব্যাচগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সব নিমকিগুলো ভেজে নিয়েছি। আর কতটা খাস্তা হয়েছে সেটাও আপনাদের দেখাবো। একেবারে কিন্তু দোকানের মতো, মিষ্টির দোকানে যেই নিমকিগুলো পাওয়া যায় সেই নিমকিগুলোর মতো হয়েছে। আপনারা দেখুন কতটা খাস্তা হয়েছে, ভাঙার আগেই গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা খাস্তা হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। কৌটো ভরে আপনারা কিন্তু চার পাঁচ দিন রাখতেই পারেন। আর এই নিমকিটা সন্ধেবেলায় চায়ের সাথে বা শুধু মুখেও আপনারা টিফিন হিসাবে খেতে পারেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।